অহংকার ডাকসুর সাবেক ভিপি, গণঅধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ নুরুল হক নূর ভাই, জনাব মোহাম্মদ নুরুল হক নূর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, অনেকক্ষণ ধৈর্য ধরে এই টাউন হলের মাঠে বক্তব্য শুনেছেন, দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন। আবহাওয়া প্রতিকূল হওয়ায় আমাদের মঞ্চে উপস্থিত গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য না দিয়েই আমাকে দিয়েছে, যার কারণেই আমি সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করতে চাই। প্রথমেই জুলাই গণ অভ্যুত্থানে নিহত কুমিল্লার আটত্রিশ বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর যারা আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের সুস্থতা কামনা করছি। নেতা তৈরির পূর্ণভূমি এই কুমিল্লা। একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, অসংখ্য আন্দোলন সংগ্রামের জাতীয় নেতৃত্ব তৈরি হয়েছে এই কুমিল্লা থেকে। মুক্তিযুদ্ধের পূর্বে ভাষা আন্দোলনে অনেক নেতৃবৃন্দের জন্মস্থান এই কুমিল্লা। ইতিহাস ঐতিহ্যের তীর্থভূমি এই কুমিল্লাতে প্রথমবারের মতো আনুষ্ঠানিক প্রোগ্রামে বক্তব্য রাখছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং একজন উদীয়মান তরুণ হিসেবে স্রোতের বিপরীতে ফ্যাসিবাদের জমানায় যারা গণ অধিকার পরিষদের রাজনীতি হাল ধরেছিলেন, যাদেরকে নিয়ে উত্তল সমুদ্রে রাজনীতির যাত্রা শুরু করেছিলাম, সেই সহযোদ্ধাদের মধ্যে মঞ্চে আছেন গণ অধিকার পরিষদের জেলার সভাপতি ফয়জুল্লাহ ভাই, সাধারণ সম্পাদক গিয়াস ভাই, প্রবাসী অধিকার পরিষদের নেতা, গণ অধিকার পরিষদের সংগঠক রাশেদুল হক রিয়াদ ভাই, ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা মোকাম্মেল, বর্তমান ছাত্র নেতা থেকে জাতীয় নেতায় পরিচিত হয়েছেন আমাদের তরুণ তুর্কি কুমিল্লার মেঘনার সন্তান নাজমুল। আর অনেক নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকের নাম এবং পদবি বলতে গেলে দশ মিনিট এখানে চলে যাবে, মাফ করবেন, সময় সংক্ষিপ্ত। আকাশে বিদ্যুতের ঝলকানি, বৃষ্টি যে কোনো সময় নেমে যেতে পারে, তাই সংক্ষেপে দু চারটি কথা বলতে চাই। আপনারা জানেন, গত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে বিরোধী দলের নেতা কর্মীরা তাদের বুকে রক্ত দিয়ে, জীবন দিয়ে লড়াই সংগ্রাম করেছে, কিন্তু ফ্যাসিবাদের পতন ঘটাতে পারে নাই। আপনাদের এই এলাকার কৃতি সন্তান এই নাজমুল, এই আসিফ, এরকমের অনেক তরুণদেরকে নিয়ে আমরা যখন এই অধিকার পরিষদের যাত্রা শুরু করেছিলাম, সেই অধিকার পরিষদের মধ্য দিয়েই এদেশের বিপ্লবী তরুণ তুর্কিদেরকে আমরা এই অভ্যুত্থানের জন্য প্রস্তুত করেছিলাম। যার ফলে আজকের এই সফল গণ অভ্যুত্থান আপনাদের এলাকার সন্তান উপদেষ্টা আসিফ মাহমুদ জানে আমাদের ছাত্র সংগঠনের নেতৃত্ব ছিল, তরিকুল নেতৃত্ব ছিল, কিন্তু আমার ডান পাশে পাঁচজন জুলাই বিপ্লবীর ছবি দেখতে পাচ্ছি। আমি শুধু এইটুকু বলতে চাই, ওই বিপ্লবীদের পাশে আসিফের আর নাজমুলের ছবিটা পাশাপাশি থাকা দরকার। তাই প্রত্যেকের ত্যাগ তিতিক্ষা এক। এই গণ অভ্যুত্থানের যারা দশ পনেরো দিন বিশ পঁচিশ দিনের মিডিয়া কাভারেজে জাতীয় নেতা হয়েছেন, নাজমুল তাদের মতো বিশ পঁচিশ দিনের মিডিয়া কাভারেজের নেতা নয়। দু হাজার আঠারো সালে সাত কলেজের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব থেকে ধারাবাহিকভাবে এই গণ অভ্যুত্থানের পথ তৈরিতে এই গণ অধিকার পরিষদ ছাত্র যুব শ্রমিক অধিকার পরিষদকে সংগঠিত করার জন্য রক্ত দিয়েছে, মার খেয়েছে। এমনকি মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা যদি আমরা বলি, প্রকৃত অর্থে নাজমুল একজন মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা। এই জুলাই গণ অভ্যুত্থানে অনেকেই ফেসবুকে পোস্ট দিয়েছিল সে মারা গেছে, আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। তো যাই হোক, আমি সকলকে ধন্যবাদ জানাই, দল মত নির্বিশেষে বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সকল ক্রিয়াশীল রাজনৈতিক।